তো খালেদ মহিউদ্দিন এই বিষয় নিয়ে কথা বলল। আমি খালেদ মহিউদ্দিনকে অন্য একটা বিষয়ে গালিগালাজ করেছি, কিন্তু যেই বিষয়ে এখানে কথা বলেছে আমি তার এই বিষয়টাকে সাপোর্টার করি, সাপোর্ট করি। আমি তো বাংলাদেশের দালাল, আপনাদের মনে আছে তো? আমি বলেছি আমি কাকে পছন্দ করি আর না করি তাতে কিচ্ছু আসে যায় না, বাংলাদেশের পক্ষে যারা কথা বলবে আমি তার পক্ষে আছি। আমি বাংলাদেশের দালালি করি রে ভাই। তো খালেদ মহিউদ্দিন যখন বলে যে এই মির্জা আব্বাস, আপনাদের হাসিনার পতনে, স্বৈর শাসকের পতনে আপনাদের তো কোনো ভূমিকা নাই, আপনারা তো তাদের সহকর্মী ছিলেন, আপনারা তো হাসিনাকে অ্যাসিস্ট করেছেন সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য, তাইলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারকে আপনি কেন মেনে নেবেন না? খালেদ মহিউদ্দিন এই কথা বলল। পিনাকি ভট্টাচার্য প্যারিস থেকে এটা নিয়ে কথা বলল। আমি এটা নিয়ে কন্টিনিউয়াসলি কথা বলছি। যখন আমরা এগুলো নিয়ে কথা বলছি তখন মির্জা আব্বাস আর টিকে থাকতে পারে নাই। তখন সে প্রেস মির্জা আব্বাস, প্রথম আমি খালেদ মহিউদ্দিনকে দিয়ে শুরু করি। আপনি বলেছেন সালমান রহমানের টাকা খেয়ে একটু শরীর মোটা করেছে, তরতাজা করেছে, দেখতে সুন্দর হয়েছে। খালেদ মহিউদ্দিন সবসময় আপনার চেয়ে দেখতে সুন্দর। খালেদ মহিউদ্দিন যে মুহূর্তে যোগ্যতা অর্জন করে বিসিএস পরীক্ষা দিয়েছে এবং তারপরে লেখাপড়া করে যোগ্যতা ভিত্তিক বিচারে চাকরি পেয়েছিল, ম্যাজিস্ট্রেটের চাকরি, তো দেখতে তখন থেকেই ভালো ছিল। ওর পিছনে মেয়েরা এমনি লেগে থাকতো, ওর চেহারা সুন্দরের দরকার ছিল না। এখন একটা মানুষ যখন তার পেশা পরিবর্তন করে, সে চিন্তা করেছে মিডিয়া সে ভালো করবে, কথাবার্তা সে ভালো বলে, সে সালমান রহমানের মতো একজন পিশাচ তাকে টার্গেট করেছে, ওই পিশাচ ইন্ডিপেন্ডেন্টে তাকে টেনে এনেছে, তাকে প্রডিউস করেছে, তার টাকা খেয়েছে। এখন সালমান রহমান কোথাকার কোন আলা হজরত? সালমান রহমান হলো বাংলাদেশের সবচেয়ে বড় চোর, ব্যাংক ডাকাত, দস্যু, খানকির পোলা, শুয়োরের বাচ্চা। এখন খালেদ মহিউদ্দিন যদি এই খানকির পোলার কাছ থেকে পয়সা খেয়ে থাকে, ওই টাকা খাওয়া তো ভালো, ওটা তো হালাল। কারণ খালেদ মহিউদ্দিন তো কাজ করে পয়সা নিয়েছে, খালেদ মহিউদ্দিন কি বিনা কাজে পয়সা নিয়েছে? কিন্তু খালেদ মহিউদ্দিন কি তোমার মতো চান্দাবাজি করে জমি দখল করে সায়দাবাদে সালাউদ্দিন এমপির সব গুন্ডা পান্ডাদের তাড়াইয়া ওই পরিবহন বাণিজ্যে প্রতিদিন এক থেকে দেড় কোটি টাকা কামাইয়া তো শরীর মোটা করে নেয় রে শুয়ারের বাচ্চা, এই হারামজাদার বাচ্চা। খালেদ মহিউদ্দিন কি তোর মতো গাবুর হয়েছে, তোর মতো ইতর হয়েছে শুয়ারের বাচ্চা? দুই যেখানে এক।
কাঠা জমির মূল্য চল্লিশ লাখ টাকা। খানকির পোলা, তুই ওই এক কাঠা এক বিঘা বেচছিস চল্লিশ লাখে। শুয়ারের বাচ্চা, ওইটা কি তোর বাবার পুটকি মারার পয়সা? শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, তুই মিটিং এ গালি দাস। সাউয়ার পোলা, তুই কি একবারও কইছিস যে তোর অপরাধের ফিরিস্তি তুই এগুলা কেমনে করছিস? ওই চুতপারানি, চুতপারানি, তুই একবারও রেসপন্ড করিস নাই। তুই কত জমি রেলের জমি বিক্রি করছিস, তুই একবারও বলিস নাই। পরিবহনে তুই কত টাকা দুর্নীতি করতেছিস, তুই একবারও বলিস নাই। রেলওয়ে টেন্ডারবাজিতে খানকির পোলা তোর বউরে কতবার বিক্রি করছিস। তোর এখন খালেদ মহিউদ্দিনের চেহারা দেখা তোর হিংসা লাগে? হ্যাঁ শুয়ারের বাচ্চা, খালেদ মহিউদ্দিন রে বলবো বটলে ভরে তোর জন্য এক বটল যেন পেশাব পাঠায় দেয়।
প্র্যাকটিসের মধ্যে আমি কিছু কিছু সত্যকে টেনে আনতে চাচ্ছি বলেই এই বিষয়টার উপরে আমি আলোকপাত করতে চাচ্ছি। বিষয়টা কি ইম্পর্টেন্ট আমাদের ব্যক্তি জীবনে, রাজনৈতিক জীবনে, সামাজিক জীবনে বাংলাদেশে? না। কিন্তু তারপরে আমি বিষয়টার উপরে কেন আলোকপাত করতে চাচ্ছি? একটা কারণে, সেটা হচ্ছে বর্তমান বাংলাদেশের ক্ষমতাসীন অবৈধ সরকার এই এলিমেন্টস গুলোকে ব্যবহার করে তাদের একটা এন্টাইটেলমেন্ট তারা সমাজে, রাজনৈতিক জীবনে তারা প্রকাশ করার চেষ্টা করে এবং এটার উপরে তারা তাদের ক্ষমতাটাকে কুক্ষিগত করার জন্য এই এলিমেন্টস গুলোকে তারা ব্যবহার করে। যেমন আমি আপনাদেরকে কথায় কথায় বলি, বেশ কিছুদিন যাবত, স্পেশালি গত আট দশ বছরে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম নেতা শেখ মুজিবুর রহমান সাহেব ওনার ব্যক্তিগত পরিচয় নিয়ে তার মেয়ে হাসিনা এবং তার নাতি, আশেপাশের লোকজনরা গত দশ থেকে পনেরো বছর সময়ের মধ্যে বিশ থেকে পঞ্চাশটা বই লিখিয়েছে লোকজনদেরকে দিয়ে, যেগুলোর ভুয়া ইনফরমেশন তারা তৈরি করেছে, নিজেরাই ফ্যাব্রিকেটেড একটা স্টোরি তৈরি করেছে। এই ফ্যাব্রিকেটেড স্টোরির উপরে বেস করে তারা কি করেছে, শেখ মুজিবের নামে তারা উইকিপিডিয়া তৈরি করেছে, শেখ মুজিবের বাবার নামে তারা উইকিপিডিয়া তৈরি করেছে, তারা তাদেরকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বংশধর বানিয়েছে। তারা শেখ মুজিবকে আহ আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার মেয়ে ফাতিমার বংশধরে তৈরি করার একটা প্রয়াস তারা চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত। এখন কষ্টের কথা কি, বাংলাদেশের প্রেক্ষাপটে, ও সরি, আরেকটা কথা আমি অ্যাড করতে চাই, এটা না বললেই না। হাসিনা শেখ এবং বর্তমান আওয়ামী লীগের লোকজনরা বলার চেষ্টা করছে যে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে শেখ মুজিব নাকি অন্যতম নেতা ছিলেন এবং ভাষা আন্দোলনের সাকসেসের পিছনে মুজিবের অবদান ছিল। বিষয়টাকে এভাবে ব্যাখ্যা করা হয়। এখন তাহলে দুইটা সাবজেক্ট দাঁড়ায়।
শেখ মুজিব কি আসলে কোনো পীরের বা ধর্মপ্রচার করতে এসছে শেখ আব্দুল আউয়াল দরবেশ ওনার বংশধর? বিষয়টা আমার কাছে অত্যন্ত রিলেভেন্ট মনে হয়েছে, কারণ এই বিষয়টাকে তারা যেভাবে এখন প্রচার করছে মনে হচ্ছে উনি বোধহয় জীবিত কোনো পীর ছিলেন, উনি যখন বাংলাদেশে তার পদ ধুলি পড়েছে বাংলাদেশে। বিষয়টা আমার কাছে কন্ট্রোভার্সিয়াল, বিষয়টা আমার কাছে ফ্যাব্রিকেটেড মনে হয়েছে, যার জন্য এটা নিয়ে আমি ইনভেস্টিগেট করেছি, ডানে বায়ে লোকজনদের সাথে কথা বলেছি, চেষ্টা করেছি বিষয়টাকে লাইমলাইটে নিয়ে আসার জন্য। আরেকটা বিষয়কে ওনারা যখন গুরুত্ব দিয়েছে, হাসিনা শেখ প্রায় বলে থাকেন ভাষা আন্দোলনও নাকি তার বাবার আমলে হয়েছে। তো টোটাল সাবজেক্টটা নিয়ে আমাদের কথা বলার জন্য আমি আহ আশেপাশে অনেক লোকজনরাই বাংলাদেশের এইসব বিষয় নিয়ে কথা বলার মতো সাহস তারা এখন রাখে না। তো বাংলাদেশে বসে কোনো লোক এই কথা যদি বলে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে তাকে a blink of a second তাকে গুম করে দেবে অথবা মেরে ফেলবে। তো আমি খুঁজে পেয়েছি এক ভদ্রলোককে আমি খুঁজে পেয়েছি যার বাড়ি গোপালগঞ্জে। উনি সত্তরের মাঝামাঝি, সত্তর দশকের মাঝামাঝি সময় কোনো একটা সময় উনি বাংলাদেশ ছেড়ে ক্যালকাটা চলে গিয়েছে। কিন্তু শেখ মুজিবের ফ্যামিলিটাকে উনি চিনতেন, ওনার বাবা চিনতেন, ওনার দাদা চিনতেন। তো এই ভদ্রলোক একজন শিক্ষিত মানুষ, আমার মনে হয়েছে ওনাকে আমরা যদি একটু আলাপ আলোচনা করার সুযোগ পাই। ওনার ক্রেডেনশিয়াল যথেষ্ট আছে, আমি ওনার ক্রেডেনশিয়াল নিয়ে এখন কথা বলবো না। দর্শক মন্ডলী, আমি যখন আপনাদের সামনে ভদ্রলোককে নিয়ে আসবো, ওনার ক্রেডেনশিয়াল নিয়ে আমি ওনার সাথে কথাবার্তা বলবো। আমাদের সাথে যোগ দিয়েছেন আরেকজন মুক্তিযুদ্ধের সংগঠক, উনি কুমিল্লার কৃতি সন্তান, উনি কুমিল্লায় লেখাপড়া করেছেন, মুক্তিযুদ্ধের সাথে সরাসরি জড়িত ছিলেন। উনি বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে অনেক সময় লেখালেখি করেন সোশ্যাল মিডিয়ায় অথবা বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ায় গিয়ে উনি যতটুকু জানেন তা জনগণকে সচেতন করার জন্য উনি চেষ্টা করেন। তো আমি এই দুই ভদ্রলোককে ভদ্রলোককে আমন্ত্রণ জানাতে চাই আমাদের শোয়ে। দর্শকবৃন্দ, আসুন।